এখন ফেসবুকে ঢোকা যাচ্ছে না। কাপল ব্লগ আজমির বিথি আর মানিকের ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে কথা বলি। দেখেন, আসলে ওরা সবসময় কন্টেন্ট করতো ঝগড়ার কন্টেন্টগুলো, মানে প্রতিটা কন্টেন্টে দেখবেন ঝগড়া, তার স্বামীর সাথে মানে খারাপ আচরণ নিয়ে ঝগড়া, কয় তোমার সংসার করবো না, আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স দাও। তা আল্লাহর কি ইচ্ছা দেখেন, ফেসবুকে এটা সত্যি হয়ে গেল, আমরা দেখতে পাচ্তেছি তাদের সংসার এখন টিকতেছে না, মানে টেকা বড় দায়। তার দুটি সন্তানও আছে। তুমি কিছু বলো।
আর এখন অনেক অনেক গোপন তথ্য বাইর হয়ে যাইতেছে, যেগুলো আসলে আমরা জানতামও না। ভাবছিলাম হয়তো তাদের লাইফ অনেক সুখের, অনেক ভালো, আসলে বাইরে থেকে কিছু যাচাই করা যায় না। এখন জাস্টিফাই করে দেখলাম আসলে তারা যুদ্ধ প্রতিনিয়ত, বিরত যেভাবে যুদ্ধ চলছিল বাস্তবে সেরকম যুদ্ধ করে চলে আসছিল, এরকম যুদ্ধ এখনো চলতেছে। জানি না তাদের শেষ কোথায়।
তবে একটা কথাই বলবো যে বিথি আর আজমির এবং মানিককে বলবো, ভাই আপনাদের গোপন কিছু যা হয়েছে হয়েছে, আপনারা অনলাইন জগতে নিয়ে আসেন না, কারণ আপনার সংসারের দুটি বাচ্চা আছে, এই দুটি বাচ্চার মুখের দিকে তাকিয়ে প্লিজ ভাই আপনারা আপনাদের গোপনে অতীতে কি হয়েছে এগুলো পাবলিশ করবেন না। আসলে মানে খুব খারাপ লাগতেছে। মানিক বলতেছে যে আমার বউ পরকীয়া করে, এবং আজমির বিথি বলতেছে সে পরকীয়া করে বাবার সাথে।
সে বাবার সাথে জড়িত করে।
আসলে এই জিনিসগুলো আর নিতে পারতেছে না। ফেসবুকে যারা দেখতেছেন কোনটি নিয়ত।
ফেসবুকে ঢুকলে তাদের সব সিমটম আসলে এগুলো মানার মতো না। একসময় তারা স্বামী স্ত্রী ছিল, কাপড় ব্লগার ছিল, নাম করা একজন কন্টেন্ট ক্রিয়েটার ছিল, আর তাদেরও যথেষ্ট ফ্যান ফলোয়ার আছে, যেগুলো প্রতিনিয়ত দেখতেছে, বুঝতেছে, কেউ দীক্ষা দিতেছে। এখন আসলে এটা ঠিক না। স্বামী স্ত্রী ছিল, হয়তোবা এখন নাও থাকতে পারে। এগুলো গোপন কথা বাইর করা, মানুষের কাছে পাবলিসিটি করা, এখন কি তারা ভিউ বাড়ানোর জন্য করতেছে নাকি সত্যি তাদের লাইফ এরকম হইতেছে, এটা আসলে আমি জাস্টিফাই করতে পারতেছি না।
তারপরেও আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব বিথি আজমির এবং হচ্ছে মানিক ভাই, আপনারা আপনাদের গোপন তথ্য প্রকাশ না করে কিভাবে মিউচুয়াল করা যায়, কিভাবে মানে সংসারটা,
পাবলিসিটি না করে নিজেদের মধ্যে কিভাবে সমাধান করা যায় সেটা যে করার চেষ্টা করুন। পাবলিসিটি যতই করতেছেন তত আসলে আপনাদের জন্য অমঙ্গল হইতেছে।
আর যারা আরও কাপল ব্লগার আছে তাদের জন্য খারাপ হচ্ছে। তাই আপনাদের কাছে বলতেছি, অতীতে যা হয়েছে হয়েছে, এটা পাবলিশে না করে একটা সমাধান টানেন। তাছাড়া এর দোষ আপনি বলতেছেন, ওর দোষ ও বলতেছে, আসলে জিনিসটা কেমন না, এটা একটা আসলে মানে ফেসবুকে এমন অবস্থা হয়েছে আপনাদের দুজনের, মানে ফেসবুক খুললে শুধু আপনাদের ভিডিও।
এটা কোনো প্রতিযোগিতা না ভাই, এটা হলো মান সম্মানের জায়গা।
তাই আসলে তার যারা মানে কাপড় ব্লগার তাদেরকেও বলবো যে বেশি ঝগড়ার ভিডিও করেন না, মানে ডিভোর্স ডিভোর্স করতে করতে কিন্তু বিথি আজমির আর হচ্ছে তোমার মানিকের ডিভোর্সে প্রায় হয়ে যাচ্ছে, কাছাকাছি গেছে ডিভোর্সে, তাই না?